তো হে গাইজ, আমরা আজকে চলে এসেছি একটা বিয়ে বাড়ির ব্লগে, ঠিক আছে? Aviraj Caterer এই বিয়ে বাড়িটাকে ম্যানেজ করছে, আর প্রচুর বড় করে কিন্তু বিয়ে বাড়িটা হচ্ছে। আর এত এত খাবার আছে যে দেখলে তোমাদের শখ হয়ে যাবে, ঠিক আছে? আমরা এক এক করে ভিতরে যাবো আর প্রত্যেকটা খাবার তোমাদেরকে খেয়ে দেখাবো। আর খাবারগুলো কিন্তু আমি যা দেখলাম ভিতরে গিয়ে, প্রত্যেকটা খাবার কিন্তু হেভি টেস্টি। আর গাইজ, যেটা জানো তোমরা, অঙ্কিতাদি কেন আসতে পারেনি? অঙ্কিতাদি আসতে পারেনি কারণ তার জন্ডিস হয়ে গেছে। এবার থেকে হয়তো আমাকে বা কিছুদিন লোককেই দেখতে পাবে এই ব্লগে, কিছুদিন পর অঙ্কিতাদিকে পাবে। কমেন্টে কিন্তু গেট ওয়েল সুন লিখতে ভুলবে না, কারণ তাহলে খুব মোটিভেট হবে সে। তাই দেখতে পাচ্ছি এখন কিন্তু দশটা বাজছে, আর টোটাল এই বিয়ে বাড়িতে ইনভাইটেড আছে টোটাল দু হাজার জন, ঠিক আছে? আর প্রচন্ড ভিড় যাচ্ছে এখানে, আমরা আস্তে আস্তে ঢুকছি। আর দেখতে পাচ্ছি এই গোটা বিয়ে বাড়িটাকে ম্যানেজ করেছে হচ্ছে Aviraj Caterer, যে খাবারের সার্ভিসটা গোটাটা ম্যানেজ করেছে Aviraj Caterer. আর এখানে কিন্তু সাজানো গোছানো কিন্তু খুব ভালো হয়েছে বিয়ে বাড়িটা।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমার।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি স্টার্টারকে মেন কোর্সে বসে গেছি গাইস। মেনু কার্ড দিয়ে দিয়েছে, সাথে দিয়েছে প্লেট।
ওটা বলো না, আমরা একবার বুফেতে অলরেডি খেয়েছি।
ও আচ্ছা গাইস, আমি ভুলে গেছিলাম, সঙ্গীতা মনে করিয়ে দিল। সাথে কিন্তু এখানে বোতলও দিয়েছে আমাদেরকে। তো মেনুর তো তোমরা কি কি আছে দেখে নাও, স্ক্রিনে পজ করে দেখে নিও। তো এখানে দেখতে পাচ্ছ গাইস টিস্যু পেপার চলে এলো। গাইস বলো তো টিস্যু পেপারটা আমাদেরকে কেন দেয় প্রত্যেক বিয়ে বাড়িতে? এই প্লেটটাকে পরিষ্কার করার জন্য। তোমরা এরা জানতে না, এবার থেকে জেনে গেলে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের মেনু আছে তোমার।
প্রথমে আছে ওয়াটার বটল,
দেন আছে স্যালাড সস,
তারপরে আছে ফিশ ফ্রাই আর পনির পাসিন্দা, দুটো যে যেটা খেতে পারে।
তারপর আছে এখানে কিন্তু দেখছো রাধা বল্লভী আছে, তার সাথে আছে মহারানী ডাল, দুটোই কিন্তু আমার ভাই ফেভারিট। তারপর সঙ্গীতে কি আছে?
তারপরে আছে নবরত্না কোরমা,
তারপর আছে তোমার বাসমতি রাইস, এই সেই ঝুড়ি ঝুড়ি ভাত, আহ
তারপরে আছে পমফ্রেট ঝাল আর মাশরুম মশালা।
গাইস
মাশরুম মশালা কিন্তু আমি এর আগে খাইনি, সিরিয়াসলি আমি খাইনি, বিয়ে বাড়িতে তো খাইনি।
গাইস দেন আছে গাইস মানে কি বলবো, মানে বাঙালির মানে প্রিয় পোলাও আর মাটন কষা। আর গাইস তোমরা এখানে মাটন, চিকেন, ফিশ, পনির চারটেই তোমরা কিন্তু পেয়ে যাবে। যারা ভেজিটেরিয়ান তাদের চিন্তার কোনো কিছু না, সবগুলোই পেয়ে যাবে।
আর যেটা লাস্ট পাতে থাকে চাটনি পাঁপড় তো মাস্ট হতেই হবে।
চাটনি, পাঁপড়, রাজভোগ, সন্দেশ গাইস ডেজার্ট। তো চলো জমিয়ে খাওয়া দাওয়াটা করা যায়।
একদম একদম।
Two thousand years later.
কি খাবে বলো?
তো সো গাইস দেখতে পাচ্ছি পুরো থালা ভরে গেছে। আমার সঙ্গীতা দুজনে গাড়ি, আমরা ভাই নন ভেজিটেরিয়ান, অনেক কিছু আইটেম চলে এসেছে, মাছ থেকে শুরু করে মাংস, এই এত বড় বড় পমফ্লেট মাছ, তো ওটা তো আছে গাইস।
এই মাটনটার কথা বলো।
তো চলো প্রথমে আমি মাটনটা দিয়ে ট্রাই করবো। তুই কোনটা ট্রাই করবি সঙ্গীতা?
আমি ফিশ ফ্রাইটা ট্রাই করি।
গাইস মাটন গাইস কতটা জুসি তোমরা শুধু দেখতে পাচ্ছ, পুরো ধোঁয়া উঠছে লাল লাল জল, সেটা লাগে এর সাথে একটু পোলাও। হুম অসাম
ফিশ ফ্রাইয়ের টেস্টটাও কিন্তু খুব সুন্দর, মানে ক্রিসপিনেসটাও আছে, আর ভেতরে একটু ফিশের যে জুসিনেস সেটাও রয়েছে, খুব সুন্দর টেস্ট। নেক্সট কি খাবে বলো?
গাইস। সব জায়গায় গাইস ফিশ ফ্রাই থাকে, এখানে কিন্তু পমফ্লেট ঝাল আছে, যেটা আমি ভাই অভিরাজ ক্যাটারারের মানে ক্যাটারারে ফার্স্ট ট্রাই করলাম। তো এটা আমি খাবো এই বাসমতি রাইস দিয়ে। গাইস মাছটা মানে পুরো একদম ফ্রেশ দেখে বোঝাচ্ছে, মানে সকালেই মানে মাছটাকে তোলা হয়েছে। একটু মাছ, একটু ভাত, হুম মাছটা দেখো পুরো একদম স্তরে স্তরে খুলে গেছে।
একটু এবার ভেজ কিছু খাই, শুধু নন ভেজ খেলে কি হবে? তো এটা হচ্ছে রাধা বল্লভী, ভেতরে তো একদম, তো এটা না আমি এটা এটা কি রয়েছে গো, আমি নামটা ভুলে গেলাম।
ওটা মিক্স ভেজ।
আচ্ছা, মিক্স ভেজটা দিয়ে একবার ট্রাই করি। নর্মালি আমরা নন ভেজ খাবার বেশি পছন্দ করি, কিন্তু এখানে কিন্তু ভেজ আইটেমগুলোও খুব ভালো, খুবই ভালো।
তো গাইস আর দেরি না, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কন্ট্যাক্ট করো অভিরাজ ক্যাটারারকে। তোমাদের শুভ আমরা নিয়ে যে বাইরে গিয়ে দেখা হচ্ছে।
আমাদের সঙ্গে এখন রয়েছে অভিরাজ ক্যাটারার্সের যে ওনার, উনি। স্যার আপনার নামটা একবার বলুন।
আমার নাম অভিজিৎ মুখার্জি।
আচ্ছা, তো এটা কতদিন ধরে আপনি এটা চালাচ্ছেন?
আমার বিজনেসটা দশ বছর হলো।
দশ বছর ধরে কিন্তু চালাচ্ছে। তো আপনি, আমরা খাবার খেলাম, খুবই ভালো লেগেছে, জেনুইনলি খুব ভালো লেগেছে। তো আমি বলছি একটা কথা আগে বলে দিন যে এখানে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় তাহলে কতদিন আগের থেকে এখানে বুকিং করতে হবে?
মোটামুটি কন্ট্যাক্ট করতে গেলে এক মাসের মধ্যে কন্ট্যাক্ট, এক মাস আগে কন্ট্যাক্ট করলে বা মানে খুবই যদি এমার্জেন্সি থাকে আমরা দশ বারো দিনের মধ্যে আমরা অ্যারেঞ্জমেন্ট ফুল করে দেবো।
আচ্ছা, এখানে সব ধরনের এখানে তো খাবার খেলাম, তাছাড়াও আপনি কিছু এমন আইটেম বলে দিন যেটা কিন্তু আপনাদের একটু বাকিদের থেকে আলাদা।
আমরা ব্রেকফাস্টে এখানে এনার চার দিন ধরে কাজ চলছে। ব্রেকফাস্টে আমরা সাউথ ইন্ডিয়ানে ডিল করতে বেশি ভালোবাসি। সাউথ ইন্ডিয়ান আমাদের ইডলি, ধোসা, সাম্বার বড়া, উপমা, আপনি সবই ইন্ডিয়ান, চাইনিজ, সাউথ ইন্ডিয়ান যা চাইবেন আপনি সেটাই পাবেন।
মানে শুধু ইন্ডিয়ান নয়, চাইনিজ। আচ্ছা, তো এমন কিছু আইটেম বলুন যেটা কিন্তু আপনাদের কাছে একটু একটু স্পেশাল, একটু আলাদা লাগবে খেতে, আপনার নিজের ইয়ে থেকে বলুন।
একটু স্পেশাল আপনি এখানে আমাদের ফিশ ফ্রাই যেটা দেখলেন, এটা কিন্তু কোনো প্যাকেটিং ভেটকি নয় বা কাটিয়ে আনা ভেটকি নয়, গোটা ভেটকি,
এটা কিন্তু খেয়েই আমরা বুঝতে পারলাম খুব সুন্দর ফিলেগুলো বেরিয়ে আসছিল, ওটাতেই বোঝা গেল খুব ফ্রেশ।
একদম গোটা ভেটকি কিনে আমি দাঁড়িয়ে থেকে এটা কাটিং করাই, ঠিক আছে। দুর্গাপুর থেকে আমার মাছ আসে এবং আমি দাঁড়িয়ে থেকে গোটা মাছটা প্যাকিং করাই। আমাদের ওই অর্ডার দিয়ে দিলাম ফোনে, কলকাতা থেকে এলো বা অন্য কোনো জায়গা থেকে এলো, কোনো জায়গার নাম নেওয়াটা ঠিক নয়, ওই প্যাকেটিং মাল এলো, ওইসবের কোনো ব্যাপার নেই। আমাদের দাঁড়িয়ে থেকে একদম ফ্রেশ, আপনি পমপ্লেট যেটাও খাবেন সেটাও আপনি কিন্তু কাঁচা মাল পাবেন, কোনো স্টোরের আপনি মাল পাবেন না আমাদের কাছে।
আর
মাছটা মাছে আমাদের এ ওয়ানে আমরা ডিল করি,
আচ্ছা আচ্ছা, রান্না তো বাইরে থেকে আসে না, সব কিন্তু এখানে।
সব এখানেই, পুরো অ্যারেঞ্জমেন্ট এখানে।
আমরা কিন্তু প্রথমেই দেখিয়েছিলাম যে ভেতরে আমরা খাবার দাবার কিভাবে বানানো হচ্ছে সব, ওখানে আমরা দেখলাম সব কিন্তু ফ্রেশ, ঠিক আছে। তো এখানে কতজনা কাজ করে সব মিলিয়ে?
আমার এখানে স্টাফ আছে, আজকের কাজটাতে স্টাফ আছে একশো তিরিশ জন।
হ্যাঁ, আর টোটাল আপনার কতজন স্টাফ আছে?
আমার এমনি বারো মাস আমরা মোটামুটি একশো জন আমার পার্মানেন্ট স্টাফ আছে, যারা
বিয়ে বিয়ে বাড়ি ছাড়াও আর কি কি আপনারা করেন?
বিয়ে বাড়ি যে কোনো অনুষ্ঠান বাড়ি, তাতে কর্পোরেট কাজ হোক, ইসিএল এর কাজ হোক, ইস্কোর কাজ হোক, অন্নপ্রাশন, শ্রাদ্ধ বাড়ি, পৈতে, সব রকম কাজ আমরা করি।
আচ্ছা, আপনারা একবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven double zero one zero four eight two one eight.
আচ্ছা, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলা, খাবার দাবার খুবই সুন্দর, আমি পার্সোনালি খুব ভালো লেগেছে।
Thank you.
তোমরা সবাই নিশ্চয়ই কন্ট্যাক্ট করো এনার সাথে, নাম্বারটা তো বলে দিলাম, স্ক্রিনেও দিয়ে দেবো। তো ঠিক আছে, thank you. তো ভিডিওটা আজকের এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবে না। যদি অন্য কোথাও দেখছো তাহলে ফলো করতে ভুলবে না।